ভাই, প্রবাসীদের জন্য কোনো অফার আছে নাকি ভাই?
এই যে প্রবাসী অফার নিয়ে আসলাম তো ভাইয়া।
প্রবাসী ভাইদের জন্য অফার?
হ্যাঁ, প্রবাসী ভাইদের জন্য অফার, 1 টাকা অগ্রিম দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। আপনি বিদেশ থেকে বসে অর্ডার করবেন, প্রোডাক্ট আপনার ঘরে চলে যাবে ভাই। প্রোডাক্ট যাবে, খুলে দেখে চেক করে তারপর আপনি প্রোডাক্টের টাকা দেবেন ভাই। ভালো না লাগলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন দিয়ে দিবেন। এটা হচ্ছে প্রবাসী ভাইদের জন্য। আর দেশের বাইরে যারা নেবেন অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিবেন। ঢাকা নিলে 80 টাকা, ঢাকার বাইরে নিলে 150 টাকা। ডেলিভারি চার্জটা আগে দিলে অর্ডারটা কনফার্ম করবো ভাই, ঠিক আছে? আর প্রবাসী বাইরে যদি দেন 1 টাকা অগ্রিম দিতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে তারপর টাকা দিবেন। কথা কাজে যদি মিল থাকে তাহলে টাকা দিবেন। সাইজ হবে এগুলো ভাই 28 থেকে 32, 34 কমর পর্যন্ত হবে, ঠিক আছে? 34 কমর হলে অর্ডার করবেন ভাই। ভিডিওর স্ক্রিনে তো যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন, নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ছবি পাঠাই দিব বা আপনার একটা স্ক্রিনশট পাঠাই দিবেন। তারপর আপনি নাম ঠিকানা মোবাইল নাম্বার লিখে দিলে প্রবাসী ভাইদের জন্য অর্ডার কনফার্ম, ঠিক আছে? তিনটা মাত্র 1500 টাকা, একটা 500 টাকা করে পড়তেছে, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
এই দামে এই অফারে কেউ দিতে পারবে না ভাই, চ্যালেঞ্জ। এগুলো অনলাইনে 700-800 করে বিক্রি করে ভাই। এই প্রোডাক্টগুলো হচ্ছে আমার নিজস্ব প্রোডাক্ট, এর জন্য আমি কম দামে বিক্রি করতে পারতাছি ভাই। যে কোনো তিনটা নেবেন, আপনি যে তিনটা ভালো লাগে এই তিনটা নিতে পারবেন, 1500 টাকায় পেয়ে যাচ্ছেন ভাই। এগুলো রাফ এন্ড টাফ পরবেন, গরম আর শীত না ভাই। সামনে শীত আসতেছে, শীতে এগুলো পরে আরো আরামদায়ক ভাই। এগুলো এক বছর পরে নষ্ট করতে পারবেন না, এগুলো পরের বছরও আপনারা চাইলে ইউজ করতে পারবেন, গরমের ভিতরে পড়তে পারবেন, 12 মাস পড়তে পারবেন ভাই, ঠিক আছে?
12 মাস পরার জন্য।
12 মাস পরার জন্য। আর এগুলার আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, জেলা, থানা, উপজেলা, গ্রাম, সিটি, বাজার, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আপনি ওখানে বসে প্রোডাক্ট পাবেন ভাই। আর হোম ডেলিভারির সুবিধা হচ্ছে কি, প্রোডাক্ট যাবে, খুলে দেখে চেক করে তারপর আপনি টাকা দিবেন, ভালো না লাগলে রিটার্ন করে দিবেন। এর থেকে ভালো সুবিধা আর কেউ দিবে না ভাই। আরেকটা সুবিধা দিয়ে দেই, যদি কোনো কারণে পার্সেল রাখার পরে যদি আপনার সমস্যা বা ভালো লাগে নাই, আপনি টাকা ব্যাক পাবেন ভাই। প্রোডাক্ট আমার কাছে পাঠিয়ে দিবেন, আপনার টাকা আমি ব্যাক করে দিব ভাই, ঠিক আছে? এটা হ্যাঁ, এটা হৃদয় কালেকশন থেকে এই সুবিধাটা দিচ্ছি ভাই।
এত সুবিধা
এগুলো আমরা সবসময় দিয়ে থাকি ভাই। আপনারা টাকা দিয়ে জিনিস কিনবেন, যদি আপনাদের মন মতো না হয় কেন রাখবেন ভাই? এটা আমার কথা ভাই, আমি কিনতে গেলেও ভাই আমার পছন্দ না হলে তো আমি রাখবো না। তিনটা পাচ্ছেন মাত্র 1500 টাকায়, সারা দেশে একদম হোম ডেলিভারি নিতে পারবেন প্রবাসী ভাইরা, ঠিক আছে? আর দেশের বাইরে নিলে অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিবেন, ঠিক আছে? আরেকটা প্রোডাক্ট আছে একটু ভালো কোয়ালিটির মধ্যে, যদি কেউ নিতে চান একটু প্রিমিয়াম টাইপের, যে আমি একটু প্রিমিয়াম খুঁজতেছি, এগুলো নিতে পারেন।
ভাই। এগুলো কত টাকা করে?
এগুলো একটা 700, দুইটা 1300, তিনটা 1800 টাকা।
তিনটে 1800 টাকা।
অনেক প্রবাসী ভাইরা, হ্যাঁ, দেশে ছেলে আছে, ভাগিনা আছে, ভাতিজা আছে, ছোট ভাই আছে, তাদের জন্য আপনি গিফট করতে পারেন বা আপনি চাইলেও নিতে পারবেন। এগুলা পরে খুবই আরামদায়ক ভাই, না পরলে প্রোডাক্ট বুঝবেন না। আর এগুলোতে কিন্তু রং কোষ গ্যারান্টি হবে ভাই, রং কোষ 100% গ্যারান্টি আছে। যদি কোনো কারণে রং ওঠে ভাই, টাকা রিটার্ন ভাই, ঠিক আছে? তিনটা মাত্র 1800 টাকায় পেয়ে যাচ্ছেন। দারুণ দারুণ প্রোডাক্ট ভাই, চমৎকার প্রোডাক্ট ভাই। যারা নেবেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দোকানের লোকেশনটা বলে দিচ্ছি, এটা ঢাকা নিউ মার্কেটের পাশে নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় 7 নম্বর গলি 197 নম্বর দোকান, হৃদয় কালেকশন। যারা আসবেন অবশ্যই মোবাইলে স্ক্রিনশট মেরে আসবেন, আমাদের দোকানটা ভিজিট করে যাচাই বাছাই করে নিতে পারেন।